বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি the daily campus ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছেন ছেচল্লিশতম BCS এর OMR sheet মূল্যায়ন শেষ। প্রকাশিত হয়েছে খবরটা সাত মে দুই হাজার চব্বিশ আটটা বাউন্ন পিএমে। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি এবং আপনারা result টা যেভাবে দেখবেন সেই নিয়ম কানুন এবং লিঙ্ক দিয়ে দিচ্ছি। এখানে রয়েছে ছেচল্লিশতম BCS এর preliminary পরীক্ষার OMR sheet মূল্যায়নের কার্যক্রম শেষ হয়েছে। এখন OMR শিটগুলো স্ক্রিনিংয়ের কাজ চলছে। যত দ্রুত সম্ভব এ BCS এর preliminary পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে। মঙ্গলবার সাত মে সরকারি কর্ম কমিশনের একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। এ বিষয়ে পিএসসি চেয়ারম্যান the daily ক্যাম্পাসকে বলেন, OMR sheet দেখার কার্যক্রম চলমান রয়েছে। কবে ফল প্রকাশ হবে তা বলা যাচ্ছে না, তবে আমরা যত দ্রুত সম্ভব ফল প্রকাশ করতে চাই। পাঁচচল্লিশতম BCS এর প্রিলির ফল প্রকাশ করতে যে সময় লেগেছিল, চেষ্টা করব এর চেয়েও কম সময়ের মধ্যে ফল প্রকাশ করার। এর আগে গত শুক্রবার কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই দেশের আট বিভাগীয় শহরে দুইশো পনেরো কেন্দ্রে একযোগে ছেচল্লিশতম BCS এর preliminary পরীক্ষা এমসিকিউ অনুষ্ঠিত হয়। সকাল দশটা থেকে এই পরীক্ষা শুরু হয়, যা শেষ হয় দুপুর বারোটায়। ছেচল্লিশতম BCS এর প্রিলিমিনারিতে দুই লাখ চুয়ান্ন হাজার পাঁচশো একষট্টি জন প্রার্থী অংশ নিয়েছেন। পরীক্ষা দেননি তিরাশি হাজার চারশো পঁচিশ জন। উপস্থিতির হার পঁচাত্তর শতাংশ। এই BCS এ তিন হাজার একশো চল্লিশটি পদের মধ্যে সবচেয়ে বেশি নেওয়া হবে স্বাস্থ্য cadre. এছাড়া সহকারী সার্জন এক হাজার ছয়শো বিরাশি জন, সহকারী ডেন্টাল সার্জন ষোলো জন নেওয়া হবে। এরপর সবচেয়ে বেশি নেওয়া হবে শিক্ষা cadre. বিভিন্ন বিষয়ে এই cadre থেকে BCS শিক্ষায় পাঁচশো বিশ জন নেওয়া হবে। তো এ পর্যন্ত ডেইলি ক্যাম্পাসের সংবাদটা শেষ। আপনারা যেভাবে result টা দেখবেন আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের ওয়েবসাইট সরকারি। এখানে আসলে আপনাদের নোটিশ বোর্ডে কিন্তু চলে আসবে প্রথমেই। এখানে দেখতে পাচ্ছেন চৌচল্লিশতম BCS এর পরীক্ষার ফলাফল কিন্তু প্রকাশিত হয়েছিল। এই নোটিশ বোর্ডে কিন্তু সব চলে আসবে। আমি দেখুন এখানে ক্লিক করে কিন্তু দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আপনারা আপনাদের ফলাফলটা এইরকমভাবে এখানে প্রকাশিত হবে। তো এই লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি, এখানে নোটিশ বোর্ডে এসে আপনারা ফলাফলটা দেখে নেবেন। তাছাড়া ফলাফলটা প্রকাশ হওয়া মাত্র এই চ্যানেলে আপলোড করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।